ওই দেখা যায় মেলা, ওই আমাদের গায়ে হচ্ছে মেলা, এর লেগে নৌকা দি ডাহা মারি চলে যাবো একবারে ওই মুরু মেলা। এর লেগে আমার নৌকা খান চলন বিলের গাড়ির উপর দিয়ে দিলিম চলা, এক গা দিয়ে এলিয়েনলি উঠি পড়লিম থাইল্যান্ডের পাহাড়ে, উঠি দিয়ে ওসছে মেলা। এই মেলাত পায়া গেলিম একখান জরিনা, দেখো কি ড্যান্স দিয়ে চলে গেল মেলার মধ্যে। আরা এতরে দিয়ে নৌকা মৌকা কত ডুলতিছে আর খুঁজে মুজেই পাচ্ছি না। ভিতরে আবার উঠিছে নৌকা পানি তুই আকাশে উঠি কয় ও মা ও মা না বাদে তাড়াতাড়ি আমাকে হানে কে উঠাইলু রে। এ তোরে আবার চারতরে মানুষজন দিয়ে আ হরি তাহা দেখতিছে, মামা হরে কে এরা এরা আবার চায়ের কাছে মেলার লেগি উড়াদুরা খালি ঢাইস কি আসতিছে অজালে। ওরে ব্রিজের উপর দিয়ে মানুষ আসতেছে, দুলু উঠতেছে আকাশে। এ তোরে দেখি এরা আবার এর মধ্যে বসেই খাইতেছে অজালে। ও তোরে আবার আমি যে পালি তা হাতছি এলিয়েন গেছে বড়ি, উরি বাপরে বাপ, মানুষ এসে খালি কুটুমুটু খেলাম পাতির খেলা, জরিনা তো গেছে আরা খুঁজি মুজি না পায়া কলিম একে দেখ খুঁজা দেখবু কি স্টাইল লাগে, এ যে লেডিস ঘরে ফুচকা এইটা যেই বাসনা দিবু দেখবু সব এলিয়েন তোর কাছে, কিন্তু তাই নাই। এ তোরে কুটুম পুটুম মাতিরা আইসি উড়ে খোলা লাগিছে। ও তোরে আবার মেলা দেখি কত সুন্দর দেখা যাইতিছে, চারতরে পানি মধ্যে ঠান্ডা এক ঠুনহু, এই ঠুনহুর উপর মেলা হচ্ছে, ঢেল দিয়ে রাতছি বাজাচ্ছে অজালে। তাই অকালা দিন ফুল খুঁজতেছি, এখান দিয়ে পানা ফুল আসতিছে, সাদা টকটক করতেছে ব্রিজের উপরে দিন দেখলিম তাহায়া এই দ্বীপের পার হচ্ছে গেলি অজালে মেলা, চারতরে পালি মালি আসতিছে। এখানে যে পরিমাণ বর্ষাকালা দিন পানি হয় দেখলেই ভয় হরে, এই মধ্যে ঠান্ডা আসি আবার থাকবে খাড়া, এতটুক জায়গা পানিত লাগে ভাসা। বুঝছাও বিশাল খান মেলাক্ষণ লাগলো বেড়াতি, ভালোই লাগলো অজালে। তো সকলে ভালো থাকেন।